হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 গণিতের একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্ব আরেকটি প্রশ্ন শেয়ার করেছিলাম। সো তোমাদের কাজ হচ্ছে ওই ভিডিওটা দেখে আসা। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব। ওই ভিডিও এবং এই ভিডিও মিলে এই দুইটা প্রশ্ন থেকে তোমাদের 100% কমন আসবে পরীক্ষায়, এটা নিশ্চিত। সো ভালো করে দুইটা ভিডিও তোমরা কমপ্লিট করবা। পরীক্ষার আগের রাতে এভাবে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের টোটাল পরীক্ষার টাইম থাকবে 3 ঘন্টা, তার মধ্যে জন্য নৈর্ব্যক্তিকের জন্য থাকবে 30 মিনিট। তো আমি নৈর্ব্যক্তিকের একটা একটা উত্তর এখন বলে দেবো, তোমরা খাতা নিয়ে বসো, খাতায় উত্তরগুলো লিখে ফেলো এবং ভালো করে 30টা প্র্যাকটিস করবা। সেই সাথে আগের ভিডিও যেটা ছিল ওইটারও 30টা প্র্যাকটিস করবা। এই 60টা নৈর্ব্যক্তিক থেকে 100% তোমাদের 30টা কমন পড়বে, কোনো ভুল নেই। সো প্র্যাকটিস করতে থাকো, আমি বলতেছি একটা একটা। এক নম্বর বলা হয়েছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? একের উত্তর হবে খ, ক স্কোয়ার। এরপরে প্রথম 50টি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? উত্তর হবে ঘ, 1275। 3 নম্বরে বলা হয়েছে 325 ইকুয়াল কত? উত্তর হবে তিনটি 1 2 3, মানে খ নাম্বার, মানে এই দুইটা যোগ করলে, মানে স্কোয়ার করে যোগ করলে 325, এই দুইটাও সেম, এই দুইটাও সেম। পরবর্তী 4 নম্বরে বলা হয়েছে তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনে 1 প্লাস আর এর সূচক কত? 4-এর উত্তর হবে তোমার খ, মানে 3। 4-এর উত্তর হচ্ছে 3। নিচের উদ্দীপকটি পড়ো এবং 5 ও 6 প্রশ্নের উত্তর দাও। করিম সাহেব বার্ষিক 10% হার মুনাফায় 2000 টাকা 2 বছরের জন্য ব্যাংকে জমা রাখেন। সরল মুনাফা কত? তাহলে 5-এর উত্তর হবে তোমার ক, 400 টাকা। 6 নম্বর, চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত? 6-এর উত্তর হবে ঘ, 20 টাকা। 7 নম্বর, 1 লিটার সমান কত ঘন সেন্টিমিটার? 1 লিটার সমান কত ঘন সেন্টিমিটার? 7-এর উত্তর হবে ঘ, 1000 ঘন সেন্টিমিটার। 8 নম্বর বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20 মিটার হলে এর ক্ষেত্রফল কত? 8-এর উত্তর হবে ঘ, 400 বর্গমিটার। 9 নম্বরে বলা হয়েছে x minus 1 square minus 25 এর উৎপাদক কত? 9-এর উত্তর হবে খ, মানে হচ্ছে x minus 4 into x minus 6। এরপর 10 নম্বরে বলা হয়েছে x minus y whole square into x square minus y square রাশিগুলোর সাধারণ গুণনীয়ক কত? 10-এর উত্তর হবে খ, x minus y, খ। এরপরে 11 নম্বর বলা হয়েছে a plus b divided by a square minus b square plus 1 divided by a minus b equal কত? 11-এর উত্তর হবে গ, মানে হচ্ছে 1 divided by a minus b। 12 বলা হয়েছে 1 divided by n into 1 divided by m ভগ্নাংশ দুটির। 12-র উত্তর হবে তোমার ক, 1 ও 2, মানে 1 নম্বর ও 2 নম্বর। যোগফল হচ্ছে m plus n divide by m n এবং গুণফল হচ্ছে 1 divided by m n। Clear?
তো এরপরে বলছে নিজের উদ্দীপকটি পড়ো এবং 13 ও 14 নং প্রশ্ন উত্তর দাও। এক্স ওয়াই সমতলে P into 3 4 একটি নির্দিষ্ট বিন্দু, ওয়াই অক্ষ হতে পি বিন্দুর দূরত্ব কত? 13 নম্বর উত্তর হচ্ছে ক 3। মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব কত? 14 নম্বর উত্তর হচ্ছে গ 5। 15 নম্বর বলা হয়েছে P equal 1 2 3 comma Q equal ফাঁকা সেট হলে পি ইউনিয়ন কিউ ইকুয়াল কত? 15-এর উত্তর হবে খ 1 2 3। এরপর 16 নম্বর বলা হচ্ছে সেটকে প্রধানত কয়টি পদ্ধতিতে প্রকাশ করা যায়? 16 নম্বর উত্তর হচ্ছে খ 2টি। 17 নম্বর এখানে একটা চিত্র দেওয়া আছে, বলছে এবিসিডি সামান্তরিক হলে, এবিসিডি সামান্তরিক হলে কোণ বি প্লাস কোণ ডি ইকুয়াল কত? 17 নম্বর উত্তর হচ্ছে গ 240 ডিগ্রি। এরপরে এবিসিডি বর্গক্ষেত্রে পরিসীমা এ একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ একক? 18-র উত্তর হচ্ছে ঘ number A square divided by 16, ঠিক আছে। এরপরে 19 নম্বর রম্বসের 19-এর উত্তর হবে 2 ও 3। এখানে চারটি বাহু সমান একটি কোণ সমকোণ হলে বর্গ হয়। 2 ও 3 মানে হচ্ছে গ নাম্বার, 2 ও 3 গ নাম্বার না, হ্যাঁ গ নাম্বার আছে। এরপরে এবিসি ত্রিভুজের AC square equal AB square plus BC square হলে কোনটি সমকোণ হবে? 20-এর উত্তর হবে কোণ বি, মানে খ নাম্বার। 20-এর উত্তর হবে যে কোণ বি, খ নাম্বার। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের একটি 60 ডিগ্রি অপর সূক্ষ্মকোণের মান নিচের কোনটি? সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ একটি হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 21-এর উত্তর হবে 30 ডিগ্রি। কেন? কারণ 60 আর 30 মিলে 90 ডিগ্রি হয় সমকোণ। 22 নম্বর একটা চিত্র দিল, দেওয়ার পর বলছে চিত্রের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে 22-এর উত্তর হবে, 22-এর উত্তর হবে কোনটা? এবি একটি ব্যাস, okay, O C equal OD, O C equal OD এটাও ঠিক আছে। এবি বড় সিডি থেকে, এ বি সিডি থেকে বড়, উত্তর তিনটি সঠিক, তার মানে আমি বলতে পারি ঘ 1 2 ও 3। নিচের উদ্দীপকটি পড়ো এবং 23 ও 24 নং প্রশ্ন উত্তর দাও। একটি বৃত্তের ব্যাস 10 মিটার এবং এখানে কি বলেছে, কিছু একটা মান দিয়ে বলছে 3 4 14, okay, x equal 3, 14 maybe. বৃত্তটির ব্যাসার্ধ কত? তাহলে 23-এর উত্তর হবে 5 মিটার, মানে খ নাম্বার। বৃত্তটির পরিধি কত? 24-এর উত্তর হবে 31.4 মিটার, মানে গ নাম্বার। পাইচিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহৃত হয়? 25-এর উত্তর হবে ক বৃত্ত। 26 নাম্বার, কোন পরিসংখ্যান উপাত্তের সর্বনিম্ন সংখ্যা 51, সর্বোচ্চ সংখ্যা 96 হলে তাদের পরিসর কত? 26 নাম্বার, এটাতে একেবারে ইজি। 26-এর উত্তর হবে খ 46। কোন লেখচিত্র অঙ্কনের জন্য প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করতে হয়, সরি, কোন লেখচিত্র অঙ্কনের জন্য প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করতে হয়? 27-এর উত্তর হচ্ছে গ গণসংখ্যা বহুভুজ। 28 নম্বর, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক গড় মধ্যক প্রচুরক, উত্তর কোনটি? 28-এর উত্তর তিনটি, গড় মধ্যক প্রচুরক তিনটাই কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক।
এখানে একটা উদ্দীপক দিছে এবং 29 আর 30 প্রশ্ন উত্তর দিতে বলছে। মধ্যক কোনটি, এখান থেকে মধ্যক বের করবা তোমরা। 29 উত্তর হচ্ছে যে 48 থেকে 53, মানে হচ্ছে যে ঘ নম্বর 48 থেকে 53 মধ্যক। এরপরে শ্রেণী ব্যবধান কত, এদের শ্রেণী ব্যবধান হচ্ছে 5 করে করে, তার মানে হচ্ছে উত্তর হচ্ছে খ। এই গেল তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন। আমি আশা করবো তোমরা সব দাগাইছো। এবার আমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিই। সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে 50। তো তোমাদের 4টা বিভাগ দিবে, প্রতি বিভাগ থেকে কমপক্ষে একটি করে টোটাল 5টি প্রশ্ন পুরো দিতে হবে। ক বিভাগে তোমাদের পাটিগণিত থেকে এই দুইটা প্রশ্ন আসবে। এবার দুইটা প্রশ্ন ভালো করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নাও, পরবর্তীতে বলতেছি এগুলা। ধরো তুমি 1 নাম্বার দিলে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে 1 নাম্বার দিলা। এবং বীজগণিত থেকে তোমাদের প্রশ্ন আসছে কয়টা, বীজগণিত থেকে আসছে তোমাদের 3 নাম্বার এবং 4 নাম্বার দুইটা, একটা হচ্ছে সেট থেকে আসছে 4 নাম্বার, 3 নাম্বার বীজগণিত থেকে। তো তোমরা বীজগণিত পারবা, বীজগণিত সহজ, আবার সেট তো আরো বেশি সহজ। তো তোমাদের এই সেটটা আসছে, সেট অঙ্কটা, এই অঙ্কটা ভালো করে করে যাও, এই অঙ্কটা করলে তোমরা কালকে ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে। এখান থেকে 4 নাম্বার করবা, আর ধরো এখান থেকে করলে 1 নাম্বার, তাহলে দুইটা গেল খ বিভাগ থেকে দুইটা, ক একটা ক বিভাগ থেকে একটা। জ্যামিতি দুইটা দেওয়া আছে এখানে, এই যে 5 নাম্বার স্ক্রিনশট নাও এবং 6 নাম্বার স্ক্রিনশট নাও। এই জ্যামিতি দুইটা থেকে তোমাদের কাজ হচ্ছে কি যে কোনো একটা করা। তো তুমি ধরে নিলাম 5 নাম্বার করলা, তাহলে কয়টা অঙ্ক গেল, 3টা অঙ্ক শেষ। আর লাস্টে আরেকটা বিভাগ থাকবে, সেটা হচ্ছে ঘ বিভাগ পরিসংখ্যান, সেটা সবাই জানো। এই অধ্যায় থেকে তোমাদেরকে দুইটা প্রশ্ন দেওয়া হবে, তোমরা চাইলে দুইটা লিখতে পারবা, কারণ তোমাদেরকে 5টা অঙ্ক পুরাইতে হবে। উপরে 3টা করে ফেলছো না 3 বিভাগ থেকে, এই বিভাগ থেকে ধরো 7 নাম্বার দিলা, 7 নাম্বার দেওয়ার পরে যেহেতু আরেকটা অঙ্ক আরো বাকি থেকে যায় সেটা 8 নাম্বার লিখে দিবা, তাহলে কাজ হয়ে যাবে তোমাদের। তার মানে সোজা কথা হচ্ছে তুমি 7 আর 8 100% দিবা, কারণ এইখানে 20-এ 20 তোলা যাবে, একটা 10 করে 20-এ 20, একেবারে ইজি পরিসংখ্যান অধ্যায়টা। আর উপরে জ্যামিতি একটা করবা, বীজগণিত থেকে একটা, পাটিগণিত থেকে একটা, ঠিক আছে। এই অঙ্কগুলোই তোমাদের আসবে, ভালো করে স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করে নাও এগুলো। এবং আগের ভিডিওতে আমি আরেকটা প্রশ্ন দেখিয়েছিলাম, সেখানেও এই সৃজনশীল রয়েছে, সৃজনশীলগুলো প্র্যাকটিস করবা। এই দুইটা প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করে যাবা, 100% কমন পাবে এখান থেকে, তাতে কোনো সন্দেহ নাই। এরপরে আসি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো আরেকটু ভালো করে স্ক্রিনশট নাও। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কত থাকবে, তোমাদের 20 মার্কের, তার মধ্যে তোমাদের হচ্ছে যে 15টা দিবে, তোমরা 10টা করবা। সবগুলো দেখে নাও, 1 নাম্বার, এই 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7, 8, 8 নাম্বার হচ্ছে কোথেকে আসছে, সেট থেকে আসছে, 6 বীজগণিত থেকে, 5 বীজগণিত থেকে, উপরগুলো পাটিগণিত। তারপর হচ্ছে তোমাদের এগুলো হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য জ্যামিতি, 11 12 এগুলো 13 এগুলো হচ্ছে যে 11 12 হচ্ছে জ্যামিতি, 13 14 15 এগুলো হচ্ছে তোমাদের পরিসংখ্যান থেকে আসছে। একেবারে ইজি প্রশ্ন হয়েছে এটা খুব, ঠিক আছে। ভালো করে এগুলো প্র্যাকটিস করে যাও, তোমরা 100-তে 100 পাবা পরীক্ষায়, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই বলবা, এবং আগের ভিডিওটা না দেখে থাকলে আমি আবার বলতেছি ভিডিওটা দেখে আসবা। ধন্যবাদ সবাইকে।